আসসালামু আলাইকুম, welcome back to my channel food recipe by Sormily. আজকে আমি রান্না করব গরুর মাংস। এর জন্য প্রথমে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল হয়ে আসলে আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিলাম দারুচিনি এলাচ, কয়েকটা তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা ও মৌরি বাটা। সবগুলো আমার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটি পুড়ে না যায়। তারপর কয়েকটা মরিচ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া ও ধনিয়া গুঁড়া। সব কিছু একত্রে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি খুলে নিলাম। এরপর যে আমার মশলা ভাজা শেষ হয়েছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা গরু মাংস। গরু মাংস দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে নিলাম। এ পর্যায়ে আমার মশলা কষানো শেষ। আমি পানি দিয়ে দিলাম। পানিটা যার যার পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন।
তারপর আবার ঢেকে দিলাম। এরপর যে আমার গরুর মাংস ভুনা হয়েছে।